নমস্কার বন্ধুরা, আজকের আমি তোমাদের দেখাবো চিলি পনির বানিয়ে। পুরো ভিডিওটাকে দেখো, তোমাদের কাছে অনুরোধ করে বলছি, ভালো লাগবে। এটা রুটির সাথে বা রাতে রুটি বা এমনি যে কোনো এর সাথে খাওয়া যাবে। এখানে আমি নিয়ে নিয়েছি 200 মতন পনির, এটা 200 পনির আছে। আর এখানে আছে ক্যাপসিকাম, এখানে পেঁয়াজটা আমি এরম সাইজের কেটে নিয়েছি। আর এই সাইডে আমি ছোট ছোট করে একটা কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা, রসুন কুচি, আদা ঘষে নিয়েছি। আর এখানে আছে টমেটো পেস্ট করা, এখানে আছে টমেটো সস, আর এখানে আছে চিলি সস। সব মশলা আমি রেডি করে নিয়েছি। পনিরটাও ছোট ছোট করে কেটে নিয়েছি। জানো আমি এক হাতে ফোন ধরে ভিডিও করি, তাই আমার খুব অসুবিধা হয়, তাই আমি কেটে নিয়ে তোমাদের সব দেখাচ্ছি পুরো রেডি করে নিয়ে। মরিচের গুঁড়ো, কর্নফ্লাওয়ার ব্যবহার করছি, ময়দা, স্বাদ মতন লবণ দিয়ে এটা আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। কত সুন্দর দেখা পাচ্ছে। এখানে আমি একটু জল দিয়ে ভালো করে এটা মাখিয়ে নিয়েছি। বসিয়ে দিয়েছি, গ্যাসও জ্বেলে দিয়েছি। এবার আমি এখানে সাদা তেল দেবো।
আছে 2 টাকা 5 টাকা। দিয়েছে, এর মধ্যে আমি বেছে বেছে 40 টাকা নিয়েছি টোটাল। কালারিং
তেল গরম হয়ে গেছে, একটা করে পনির দিয়ে দেবো।
দেখো আমি কি কি নিয়েছি। এই ব্যাগ নিয়েছি দুটো, এত সুন্দর লাগছিল, 250 টাকা করে নিয়েছে, দুটো 500 টাকা। যাওয়ার সময় তো হয়েই গেছে, তার আগে এখান থেকে এক কাপ কফি খাই।
তেল গরম হয়ে গেলে গ্যাসটা কিন্তু আস্তে দিতে হবে, দিয়ে এটা ভাজতে হবে, নাহলে খুব তাড়াতাড়ি এক সাইড দিয়ে দেবে আর এক সাইড দিয়ে লাল হয়ে যাবে। গ্যাসটা পুরো নর্মালে দিতে হবে, দিয়ে এটা ভেজে নিতে হবে। পনিরটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। যে তেলে পনির ভেজেছি সেই তেলের মধ্যে আমি এই পুরো রান্নাটা করব। এখানে আমি দেবো পেঁয়াজ কুচি,
থেকে জলের ধারা নেমে আসছে, ঘন্টাগুলো রিফ্লেকশন জলে হচ্ছে। ওইদিকে রয়েছে একটা ক্যাফেটেরিয়া। এই যে সিঁড়িগুলো এত সুন্দর।
রসুন কুচি,
এনারা হচ্ছে আমার এখানকার দর্শক, যারা এখানেই থাকে তারাও আজকে এসেছে এখানে, সবার সঙ্গে দেখা হয়ে গেছে। পৃথিবীটা গোল, সবার সঙ্গে দেখা
এখানে পেঁয়াজ কুচি আর রসুন কুচিটা আমি একসাথে ভেজে নেব। এটা আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেবো আদা। আদাটা একটু নেড়ে চেড়ে নিয়ে এখানে দেবো বড় সাইজে যে পেঁয়াজটা কেটে রেখেছি, আর এখানে কাঁচা লঙ্কা কুচি, এখানে দেবো ক্যাপসিকাম।
সবগুলো খুব সুন্দর করে ভেজে নেওয়ার পরে এখানে আমি লবণ, কেননা প্রতিটা সসে লবণ দেওয়া থাকে তাই লবণটা অল্প করে দেবে, লাস্টে একটুখানি চেখে দেখে নেবে। সব ভাজা হয়ে গেছে। এখানে আমি ব্যবহার করব টমেটো সস,
হ্যালো। হ্যাঁ হ্যাঁ।
এখানে ব্যবহার করব সয়া সস।
কে?
আমি সয়া সসটাকে চিলি সস বলেছি, এটা সয়া সস,
তাহলে তুমি কোথায় রেখেছো?
সয়া সস দিয়েছি, আর এটা হচ্ছে চিলি সস।
আচ্ছা,
তাই পুরো ভিডিওটাকে তোমরা দেখো, অনুরোধ রইল।
দেখো না তাড়াতাড়ি। গোল করে গোলানো আছে কি দেখো।
আর এখানে দেবো আমি টমেটো যেটা পেস্ট করে রেখেছি সেটাই
কোথায় রাখো তাড়াতাড়ি।
দিয়ে এটা আমি কষবো।
তা ওইগুলো ভালো করে রেখে দিতে নি।
এটা আমি খুব সুন্দর করে কিন্তু কষে নিয়েছি। এবার এখানে আমি দেবো হলুদ গুঁড়ো 1 চামচ, ঝালের গুঁড়ো 1 চামচ, যেরকমই ঝাল খাবে সেইভাবে ব্যবহার করবে। সেটা আমি ফের কিছুক্ষণ কষে নেব। এটা আমি খুব সুন্দর করে কষে নিয়েছি। এবার এখানে আমি পনিরটা দিয়ে দেবো। আমি জল ব্যবহার করব।
এখানে বহরমপুরে আমি সেলুনে যাই, আমি স্যালনে যাই না, সেলুনে যাই, ওখানে ওদের দোকানে যাই। তো বনজ আমার চুলদাড়ি কাটতে নেয় হচ্ছে 150 টাকা কলকাতায়।
এখানে আমি খুব অল্প জল ব্যবহার করেছি। এবার এটা আমি ঢাকা দিয়ে দেবো। এটা পুরো রেডি। ঝোলটা দেখো কত সুন্দর, গ্রেভিটা দেখো কত সুন্দর ঘন আর কত সুন্দর গ্রেভিটা হয়েছে। এখানে আমি যে হলুদ গুঁড়ো আর ঝালের গুঁড়োটা ব্যবহার করলাম, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে নাও দিতে পারো। তে হলুদ গুঁড়ো ঝালের গুঁড়ো ব্যবহার না করলেও চলবে, কিন্তু আমি দিয়েছি একটু কালার হওয়ার জন্য। কত সুন্দর কালারটা এসেছে দেখো হলুদ গুঁড়ো আর ঝালের গুঁড়োটা। আর আমরা ঝাল খেতে একটু ভালোবাসি বলে তাই একটুখানি ঝালের গুঁড়োটা দেওয়া হয়েছে আর হলুদ গুঁড়োটা দেওয়া হয়েছে একটু কালার আসার জন্যে। এটা পুরো রেডি, তোমরা নাও দিতে পারো। এবার এখানে আমি একটুখানি লেবুর রস দিয়ে লাবিয়ে নেব। আর লবণটা অবশ্যই লাবানোর আগে একটু চেখে দেখে নেবে। লেবুর রস এটা পুরো রেডি, ভাতের সাথে, রুটির সাথে, সব কিছুর সাথে খেতে খুব সুন্দর লাগবে। এবার এটা আমি লাভিয়ে নেবো। এখানে আমি ঢেলে নিয়েছি, কত সুন্দর খালি হয়েছে দেখো। এবার এখানে আমি একটু সাজানোর জন্যে এখানে আমি একটু সাদা তিল ব্যবহার করব। তোমরা চাইলে নাও দিতে পারো, সবার কাছে না থাকলে কোনো অসুবিধা নেই। এটা আমি সাজানোর জন্য দিচ্ছি, কোনো অন্য কারণের জন্যে না। এটা পুরো তাহলে রেডি, কত সুন্দর খালি হয়েছে দেখো। অবশ্যই এটা বানিয়ে রাতে রুটির সাথে বা গরম গরম ভাতের সাথে খুব সুন্দর খেতে লাগবে। আর এই রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করো আর আমার কমেন্ট করে জানিও, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো, কেমন হয়েছে আমাকে জানাবে। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে রয়েছো তাদের কাছে অনুরোধ করে বলছি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল। আর যারা রোজ রোজ আমার ভিডিওগুলো দেখো তাদের কাছে অনুরোধ করে বলছি, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবে, তাহলে আমি ভিডিও ছাড়লে সঙ্গে সঙ্গে তোমাদের আগে গিয়ে পৌঁছাবে তোমাদের কাছে। তাহলে আমার ভিডিওগুলো আমি এই পর্যন্ত শেষ করছি। টাটা বন্ধুরা।